খুব স্পষ্ট এবং সরাসরি আজকে অন্তর্বর্তী সরকার এবং তার কিছু উপদেষ্টা এবং অন্তর্বর্তী সরকারের কর্মকাণ্ডগুলো নিয়ে কিছুটা সমালোচনা করব। এবং সত্যটা দর্শক, আমার কাছে মনে হয় লজিক্যালি আপনাদের সামনে আমি আমার একটা মতামত প্রকাশ করতেই পারি এবং সেই মতামতের ভিত্তিতে আপনারাও একটা রেসপন্স করতেই পারেন। দর্শক, প্রথমত আমি যাচ্ছি হচ্ছে স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে। বর্তমানে যিনি বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টা রয়েছেন, লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। উনি আমার কাছে মনে হয় এই চেয়ারটার জন্য উনি হচ্ছেন সবথেকে অযোগ্য একজন ব্যক্তি এবং কোনোভাবেই উনি ওনার যে এই চেয়ারের যে মূল্যবোধ উনি সেটি বুঝতে পারছেন না। এবং এতটা আপনার অযোগ্য লোক আমি প্রতিদিন তার কর্মকাণ্ডে বুঝতে পারছি। দেখুন, তার আপনারা যে কোনো সংবাদ মাধ্যম খুলুন, সংবাদ মাধ্যম খুললেই দেখতে পাবেন তার দুইটা কথা, এদেরকে ছাড় নয় অথবা এদেরকে ছাড় দেওয়ার কোনো অবকাশ নাই। ওনার এই একটা রুটিন ডায়লগ, ওনার করতে তো কিছু পারেনি না, বরং এটা হচ্ছে ওনার একটা রুটিন ডায়লগ। এখন আসি হচ্ছে অন্তর্বর্তী সরকারের আরো একজন উপদেষ্টা, ওনার নাম হচ্ছে অর্থ মানে উনি অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদ। উনি বলছেন গত বুধবার আঠারো ডিসেম্বর উনি বলছেন বাজার সিন্ডিকেট ভাঙা ডিফিকাল্ট। তো বাজার সিন্ডিকেট ভাঙা ডিফিকাল্ট, আপনি তাহলে এখানে কি করছেন? আপনার দায়িত্বটা কি, আপনার কাজটা কি? এখন একটু অতীতে যাই, কি হচ্ছে একটা কথা বললেই আপনারা স্পষ্ট হয়ে যাবেন। এক মানে একটা জিনিস স্পষ্ট করার জন্য এত ঘুরায় পেঁচানোর কোনো কিছু নাই, একটা কথাই বলি। আমরা বেশ কয়েকবার আমাদের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা যিনি ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি বেশ কয়েকবার বেশ কয়েকবার আপনার ইন্টারভিউজ গুলোতে বলেছেন যে এই সরকারের উপদেষ্টা যারা রয়েছেন তারা আর তাদের পদে থাকতে চাইছেন না, তারা যত দ্রুত সম্ভব এখান থেকে সরে তারা তাদের কর্মব্যস্ত জীবনে ফিরে যেতে চাচ্ছেন। মানে তার আগের যেই পেশায় ছিলেন সেই পেশায় তারা ফিরে যেতে চাচ্ছেন। তাদের এখন এই পয়সায় আসলে তাদের সংসার চলছে না, তাদের সন্তানদের পড়াশোনা চলছে না, তাদের সন্তানদের জীবন জিন্দিগি চলছে না, তারা এইখান থেকে যত দ্রুত সম্ভব সরে যেতে চাচ্ছেন। এখন যারা দ্রুত সম্ভব সরে যেতে চাচ্ছেন তাদেরকে দিয়ে আপনি দেশ পরিচালনা করছেন। যারা শুরুতেই যাদের কনফিডেন্ট লেভেল কমে গেছে তাদেরকে দিয়ে আপনি দেশ পরিচালনা করতে চাইছেন। তাদেরকে দিয়ে তো দেশ পরিচালনা হবে না, বরং আপনি দেশটাকে আরো ধ্বংস করে দিচ্ছেন। এখন কিভাবে দেশটাকে ধ্বংস করছে দেখুন, প্রথমত, তারা কোনোভাবেই এক্সপার্ট কেউ না। দেশ চালাতে হয় একটা রাজনৈতিক সরকারের মাধ্যমে, যারা সারা দিন রাত জনগণ নিয়ে চিন্তা করে, জনগণের সাথে মেশে, চুরি করুক, বাটপারি করুক, চিটারি করুক, যাই করুক, বাট তারা দিন শেষে ওই জনগণের সাথে মেশে। কিন্তু আপনার যারা এত ভদ্র, যারা সারাদিন এনজিওতে কাজ করে এসছে বা এনজিওতে কাজ করে, বা কেউ প্রফেসর, কেউ শিক্ষক, তারা সারাদিন স্টুডেন্টদের সাথে মিশে থাকে বা তারা কর্পোরেট লাইফে মিশে থাকে, যাদের সারাদিন পাবলিকের সাথে মেশা তাদের কাজ না, তারা কিভাবে দেশ চালাবে? তারা তো সেই আপন করে নিতে পারবে না। এখন এই যে যাদেরকে বসানো হয়েছে, আমার একটা প্রশ্ন, কয়জন ব্যক্তিকে আপনি দেখবেন যে তারা জুলাই আগস্ট এই আন্দোলনের সাথে সংযুক্ত ছিল বা আন্দোলনের সময় দুইটা স্ট্যাটাস দিয়েছে বা আন্দোলনের সময় দুইটা কথা বলেছে? কয়জনকে আপনি দেখাতে পারবেন? হাতে গোনা দুই একজনকে আপনি দেখাতে পারবেন, বাকি কিন্তু আপনি দেখাতে পারবেন না। অতএব কিসের ভিত্তিতে আপনি তাদেরকে আনলেন, কেন বসালেন? অথচ যারা জুলাই আগস্টে কাজ করেছে, যারা জুলাই, আপনাদের ভাষায় আর কি, যারা জুলাই আগস্টে কাজ করেছে তাদেরকে নিয়ে আপনারা সেখানে বসান নাই। অতএব আমার কাছে মনে হচ্ছে যে এখন এরা হচ্ছে সুবিধাভোগী, এরা সুবিধা নিচ্ছে, তারপরে চলে যাবে। এখন একজন স্বরাষ্ট্র উপদেষ্টা গুরুত্বপূর্ণ পদে, তার কি অ্যাকশনস দেখেছেন আপনি? ভারত বলছে যে ওখান থেকে বিমান হামলা করে দিবে, তার কোনো রেসপন্স নাই। এখন বলতে পারেন যে রেসপন্স দিলে যুদ্ধ হয়ে যাবে, আরে ভাই যুদ্ধ হবে না, বা ডিপ্লোম্যাটিক কথাও তো আছে, সেই ডিপ্লোম্যাটিক কথাও নাই। এম সাখাওয়াত হোসেন, উনি যেইভাবে শক্ত ভাষায়, মানে উনি স্বরাষ্ট্র উপদেষ্টা থাকাকালীন অবস্থায় উনি যেই শক্ত স্ট্যান্ড নিয়েছিলেন বা সেই যে শক্ত ভাষায় বার্তা দিয়েছিলেন, সেই বার্তা আপনি আহ জাহাঙ্গীর আলম থেকে আপনি শুনতে পেরেছেন, জানতে পেরেছেন, বা উনি কোনো শক্ত ভাষায় কথা বলেছেন? আমার কাছে তো সেটা মনে হচ্ছে না। তাহলে কেন সাবেক স্বরাষ্ট্র উপদেষ্টা মানে এম সাখাওয়াত হোসেনের সরায় অন্য কোনো জায়গায় দেওয়া হয়েছে? এটার পেছনে কোনো কারণ রয়েছে, এটার পেছনে ডেফিনেটলি কোনো কারণ রয়েছে এবং সেই কারণগুলো বের করা উচিত। আপনারা কখনোই বলতে পারেন না যে এই কারণটা হচ্ছে ওই যে একটা বক্তব্য বক্তব্য না না না, এই বক্তব্য দিয়ে তো আমার মনে হয় না যে আহ ওনাকে সরানো হয়েছে, এটার পেছনে ডেফিনেটলি কোনো কারণ রয়েছে। এখন আসি অন্তর্বর্তী সরকার। এই অন্তর্বর্তী সরকার ক্ষমতায় এলেন, ক্ষমতা নিলেন, সংস্কার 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 করছেন, কিন্তু আহ ওনার যেই চেয়ারে যারা উপদেষ্টারা বসে রয়েছেন তারা ছাড় নয়, অবকাশ নয়, এগুলো আর শেষ পর্যন্ত আরেকজন বলেই ফেললেন সিন্ডিকেট ভাঙতে পারবেন না। এখন আসি দর্শক আপনাদের দিকে, আপনারা কি চেয়েছিলেন? আমরা যদি একটা ফ্রেমে আনি, একটা বাংলাদেশের মানুষ কি চেয়েছিল? বাংলাদেশের মানুষ চেয়েছিল যে আমার দ্রব্যমূল্যের দাম কমাতে পারে এমন কাউকে দরকার, আমার দেশের উন্নয়ন করতে পারবে, মানে অ্যাকচুয়াল উন্নয়ন, অবশ্যই টাকা পাচার করা উন্নয়ন নয়, এই উন্নয়ন করতে পারবে এরকম একটা ব্যাপার দরকার। ভারতের সঙ্গে সুসম্পর্ক, কিন্তু সমতার ভিত্তিতে, ওই ভারতের গোলাম হয়ে থাকা বা ভারতের ছোট ভাই হয়ে থাকা এইরকম সম্পর্ক দেশের মানুষ চায় নাই। দেশের মানুষ চেয়েছে যে ডেফিনেটলি ভারতের সঙ্গে আবার সম্পর্ক থাকবে, কিন্তু সমতার ভিত্তিতে। ভারত আমার, আমরা ছোট দেশ হলেও ভারত আমাদেরকে শ্রদ্ধা করবে, আমরাও ভারতকে শ্রদ্ধা করব, আমরাও ভারতকে ভালোবাসবো, ভারতও আমাদেরকে ভালোবাসবে। মানে দুই দেশের পররাষ্ট্র নীতিটাই থাকবে ঠিক সেরকম। তারপর হচ্ছে যে বাজার সিন্ডিকেট ভাঙা, এটাও একটা চাহিদা ছিল। ভোট দিতে না পারা, এটাও একটা চাহিদা ছিল। তারপর হচ্ছে আপনার যত অনৈতিক কর্মকাণ্ড হচ্ছিল, যে একতরফা সবকিছু একটা দেশকে দিয়ে দেওয়া, বা দেশের মধ্যে হচ্ছে আহ একটা সাবেক যেই সর মানে সাবেক যে সরকারি দল ছিল তারাই একতরফা সবকিছু করে যাচ্ছে, এই যে এই জিনিসগুলোকে ভাঙা, দেশটাকে একটা সুস্থ পর্যায়ে নিয়ে যাওয়া, এটি তো একটা চাহিদা ছিল আপনাদের। এখন সেই চাহিদার জায়গায় যখন অর্থ উপদেষ্টা বলেন যে সিন্ডিকেট ভাঙা আহ যাবে না, সম্ভব না, সিন্ডিকেট না বলে ব্যবসায়ী যারা আছে তারা খুব শক্তিশালী, ব্যবসায়ীদের মধ্যে খুব বড় বড় ব্যবসায়ী, মাঝারি, আমদানিকারক, সরবরাহকারী এজেন্ট আছে। এটা একটা জটিল জিনিস, এই জটিল জিনিস তো ভাঙা ডিফিকাল্ট। তার মানে উনি বুঝতে পেরেছেন ওনার চেয়ারে, মানে ওই যে চেয়ারটাতে উনি বসেছেন সেটা তো সহজ না। অতএব বাহিরে বসে টকশোতে অনেক নানা রকমের কথা বলা যায়, কিন্তু আসল কাজ কিন্তু করা যায় না। লাইক আমি বললাম ফেসবুক স্ট্যাটাসে হয়ে গেল, সেটা কিন্তু হয় না। অতএব আপনারা যারা এইসব ফেসবুকে বা অন্য কোনো জায়গায় এসব বড় বড় ডায়লগ দিয়ে বেড়ান, এখন আশা করি আপনারা বুঝতে পারছেন। অতএব এই যে স্বরাষ্ট্র উপদেষ্টা, অর্থ উপদেষ্টা, এইরকম আরো যারা উপদেষ্টা রয়েছেন, আমার কাছে মনে হয় যে এই অন্তর্বর্তী সরকার বাহ্যিক দৃষ্টিতে অনেকটাই ফেল করেছে। কিছু নামকা ওয়াস্তে সাকসেস রয়েছে, ইয়েস। এবং আরো একটা বড় চাহিদা ছিল বিডিআর হত্যাকাণ্ডের ঘটনা তদন্ত করা, সেটিতেও কিন্তু তারা সিস্টেম্যাটিক্যালি পিছনে চলে গেছে এবং সেটি তারা রেখে দিয়েছে পরবর্তী রাজনৈতিক সরকারের জন্য। আর এইদিকে ছাত্ররা বলছে নির্বাচন নয় যতক্ষণ পর্যন্ত sheikh hasina র বিচার হবে না। sheikh hasina র বিচার কি মানে কি হবে, কিভাবে আপনারা sheikh hasina র বিচার চাচ্ছেন সেটা আহ আপনারা বলুন না, ডাইরেক্ট বললেই হয় যে আমরা ফাঁসি চাই। এখন তো যে কোনো কিছু চাইলেই হয়ে যায়। এখন যারা বিচার দাবি করছেন, বিচার কাজ তো চলছে, বিচার কাজ হবে। অতএব সামনের যে নির্বাচন এবং সেই নির্বাচনমুখী যেই স্টেটমেন্ট আপনার অন্তর্বর্তী সরকার প্রধান দিয়ে ফেলেছেন, সেটিকে সাধুবাদ জানাচ্ছে সবাই। একই সঙ্গে এই উপদেষ্টা সহ আরো যারা রয়েছেন তাদেরকে আসলে আমরা সাধুবাদ জানাতে পারছি না। আমার একটা প্রশ্ন সব আমার একটা প্রশ্ন রয়েই গেল যে স্বরাষ্ট্র উপদেষ্টার অ্যাক্টিভিটিস এবং আপনার কিছু বিচার কাজ এগুলো আসলে লেট হওয়ার পেছনে আমার কাছে বিশেষ কিছু মানে বিশেষ কিছু জিনিস মনে হচ্ছে, অ্যাজ ওয়েল অ্যাজ আমার মনে একটা সন্দেহ জেগেছে। সেই সন্দেহ সন্দেহের জায়গাগুলো আমি আরেকটু স্পেসিফিক্যালি রিসার্চ করে তারপরে বলার চেষ্টা করব। এখন বাকিটা দেখা যাক। দর্শক, আপনারা কি মনে করছেন এই দুইজন উপদেষ্টার কথা এবং এই সরকারের কর্মকাণ্ড নিয়ে, সেটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। ধন্যবাদ।